বুধবার বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতন স্কুলে অনুষ্ঠিত হয় আন্তঃ স্কুল বিজ্ঞান মেলা। সিনিয়র ও জুনিয়র দুটি বিভাগে হয় বিজ্ঞান মেলা। সিনিয়র ও জুনিয়র উভয় বিভাগের ছাত্রছাত্রীরা বিজ্ঞান মেলায় একান্নটি করে মডেল প্রদর্শনীর জন্য নিয়ে আসে। এদিন বিজ্ঞান মেলার সূচনা করেন স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি তথা টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক। উপস্থিত ছিলেন সিবিএসই বোর্ডের রিসোর্স পার্সন স্বপন মজুমদার, সিপাহীজলা জেলার শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক, বিশালগড়ের বিদ্যালয় পরিদর্শক প্রদীপ দেববর্মা, স্কুলের প্রধান শিক্ষক সুদীপ ভট্টাচার্য সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। উদ্বোধনী অনুষ্ঠান শেষে অতিথিরা মডেলগুলি ঘুরে দেখেন। পরে বিজ্ঞান মেলার কনভেনার শঙ্করী দে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বিজ্ঞান মেলায় মোট একশো দুটি মডেল প্রদর্শনীর জন্য নিয়ে আসে ছাত্রছাত্রীরা। এই প্রথম বিদ্যালয়ে আন্তঃ স্কুল বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই বিজ্ঞান মেলাকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে।
এই প্রথম স্কুলের ভিতরে আন্ত স্কুল এর ভিতরে আমার বিজ্ঞান মেলা হচ্ছে এবং এখানে এত উৎসাহ দেখা যাচ্ছে যে আমরা মডেল দেওয়ার রাখার জায়গা পাচ্ছি না। এত ছাত্র ছাত্রীদের মধ্যে এত প্রতিভা এবং তারা এত উৎসাহিত, এটা আমরা কল্পনার বাইরে।